আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে। তো এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। তো আজকে কিছু ড্রেস দেখাবো, একদম ওয়েস্টার্নের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
পুজোর কালেকশন সব।
এগুলো সম্পূর্ণ হচ্ছে পুজোর কালেকশন থাকবে। এটা কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে থাকবে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
ইনার আছে, হাতা আছে।
ও ভিতরে হাতা দেওয়া আছে। সাইজ কত থেকে কত?
এটা আপনার 7 থেকে 15 বছর।
7 থেকে 15 বছরের মধ্যে। প্রাইস থাকবে
এর সাথে আপনার লেগিংস হবে। প্রাইস রাখা যাবে আপনার এটা 1000।
1000 টাকা। এটার সাথে কিন্তু একটা লেগিংসও থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, একটু পরের ডিজাইনটা দেখছে, এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে।
ওয়েস্টার্ন
কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রিন্টও কিন্তু খুবই সুন্দর, জর্জেটের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। হাতাটা হচ্ছে 3 কোয়ার্টার মধ্যে, শার্ট হাতার মধ্যে।
এর সাথে আপনার পাচ্ছেন বেল্ট।
এটার সাথে একটা বেল্ট থাকতেছে। সাইজ কত?
সাইজ হচ্ছে আপনার 3 থেকে 7 বছর।
3 থেকে 7 বছরের মধ্যে। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে।
প্লাজো
এটা সাইজ কত ভাইয়া?
3 থেকে 7 বছর।
3 থেকে 7 বছর। প্রাইস থাকবে 900 টাকা।
প্রাইস পড়বে 900।
অনেক সুন্দর কিন্তু, এগুলো কিন্তু সম্পূর্ণ পুজোর কালেকশন থাকতেছে। একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে ফন কাটের মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে।
সাথে আপনার ওড়না আছে।
এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে।
এটা আপনার 3 থেকে 7 বছর।
সাইজ 3 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1000 টাকা।
কালার হবে 3টা, প্রাইস হবে 1000।
এটার মধ্যে তিনটা কালার, একটা মাস্টার্ড, এটা হচ্ছে গ্রিন কালার, একদম গ্রিন কালার, আর একটা কি কালার ভাইয়া?
এটা কালার, এই দুইটা কালার আছে।
ওই দুইটা কালারে। প্রাইস থাকবে 1000 টাকা।
প্রাইস 9, হ্যাঁ 1000। এটা হচ্ছে, এটার মধ্যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে, অনেক গর্জিয়াসের মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে থাকবে। এটা কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে থাকতেছে। সাইজ কত?
এটাও 3 থেকে 7 বছর, অন্য হবে, সাথে আপনার প্লাজো
3 থেকে 7 বছরের মধ্যে। এটার সাথে কিন্তু একটা স্কার্ট প্লাজো থাকতেছে। প্রাইস কত?
1000।
1000 টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা মেরুন কালার, একটা হচ্ছে ব্লু কালার। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
3 থেকে 7 বছর, প্রাইস পড়বে 1000।
3 থেকে 7 বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু শার্টের মধ্যে থাকবে, কলি করা থাকবে। এটা কিন্তু একদম সুতির একটা ড্রেস, হোয়াইট এবং ব্ল্যাক কালার, এগুলো হচ্ছে বাটন করা থাকতেছে। আর গলাটা হচ্ছে শার্ট গলার মধ্যে, আর হাতাটা হচ্ছে কিন্তু আফগানি হাতার মধ্যে থাকবে। এটার সাথে আফগানি একটা সালোয়ার থাকতেছে, নাকি প্লাজো, প্লাজো সালোয়ার থাকতেছে, প্যান্ট কাট প্লাজো থাকতেছে। সাইজ কত?
এটা 6 থেকে
6 থেকে 12 বছরের মধ্যে।
12 বছর, আর প্রাইস পড়বে 900।
প্রাইস থাকবে অনলি 900 টাকা। এটা থাকতেছে পরের ডিজাইনটা, এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে। দেখেন এটা কিন্তু থাকতেছে একদম গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা। হাতাটা হচ্ছে 3 কট হাতার মধ্যে, নিচ দিয়ে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পুরাটা ভিতরে ইনার করা থাকতেছে। সাইজ কত ভাইয়া?
এটাও আপনার 3 থেকে 7 বছর, সাথে আপনার সালোয়ার,
3 থেকে 7 বছরের মধ্যে। এটার মধ্যে কিন্তু একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে। প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস পড়বে 800।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু শার্টের মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে। হাতাটা হচ্ছে আফগানি হাতার মধ্যে থাকবে, এমনি শার্টের হাতা থাকবে। এটার সাথে কি আছে?
এটার সাথে আপনার প্লাজো আছে।
প্যান্ট কাট প্লাজো থাকতেছে না, মিষ্টি কালারের মধ্যে।
হ্যাঁ,
সাইজ কত ভাইয়া?
এটাও আপনার মানে 6 থেকে 12 বছর।
এগুলো সবগুলো কি পুজোর কালেকশন?
হ্যাঁ, শুধু পুজোর কালেকশন।
সবগুলো হচ্ছে পুজোর কালেকশন। প্রাইস থাকবে 900 টাকা।
প্রাইস থাকবে 900।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে নায়রার মধ্যে থাকবে। সবগুলো ড্রেস কিন্তু অনেক গর্জিয়াস, কিন্তু খুবই সুন্দর, ওয়েস্টার্নের মধ্যে থাকবে। দুই সাইডে কিন্তু টার্সেল করা থাকতেছে। হাতাটা থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতা ডিজাইন, হ্যাঁ ফুলকলি হাতার ডিজাইনটা।
হাতা আছে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে আছে, সাথে আপনার এটা গারারা হবে।
এটার সাথে গারারা থাকতেছে। এই যে সাইজ কত ভাইয়া?
সাইজ আছে আপনার 7 থেকে 12 বছর।
7 থেকে 12 বছরের মধ্যে।
প্রাইস পড়বে 1200।
প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
কালার দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে নুট কালার মধ্যে। প্রাইস থাকবে 1200 টাকা, 7 থেকে 12 বছরের মধ্যে।
1200, 7 থেকে 12 বছর।
এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা কিন্তু গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, এগুলো কিন্তু লেস করা থাকতেছে, সম্পূর্ণটা লেস করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা আছে ভাইয়া, ভিতরে হাতা দেওয়া আছে, উন্নাও আছে।
হ্যাঁ, হাতা আছে, ওড়না আছে, সাথে গারারা।
এটার সাথে গারারা থাকতেছে প্রিন্টের মধ্যে। সাইজ কত? বাঙ্গি কালার মধ্যে থাকবে। এটা কিন্তু 3 থেকে না, 3 থেকে 8 বছর।
3 থেকে 7-8 বছর। হ্যাঁ, 3 থেকে 8 বছর। প্রাইস পড়বে এটা আপনার
প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা। কালার আছে তিনটা,
তিনটা কালার, একটা কালার খুলতে হবে না, আমি শুধু কালারগুলো দেখাবো।
পেস্ট
একটা কালার পেস্ট কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এই তিনটা কালার।
তিন কালার, তিনটা কালার।
এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা হচ্ছে গর্জিয়াস, একদম গর্জিয়াস, যেটা যারা চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। যেটা হচ্ছে নায়রার মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের পাইপটা দেখেন, পাইরে কিন্তু অনেক চড়াভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সিকোয়েন্সি কাজের মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে। গলার ডিজাইনটা দেখেন, গলাটা কিন্তু একদম সম্পূর্ণ স্টোন কাজ করা আছে। এটাও কিন্তু স্টোনের, সম্পূর্ণটা হচ্ছে স্টোনের মধ্যে থাকবে। আর দুই সাইডে কিন্তু আপনার ফিতে থাকতেছে টার্সেল করা। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে আপনার ওড়না আছে আর প্লাজো হবে।
এটার সাথে একটা স্কার্ট প্লাজো থাকতেছে, সাথে একটা ওড়না থাকতেছে। সাইজ কত?
সাইজ আছে আপনার এটা 3 থেকে 7 বছর।
3 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস থাকবে 900 টাকা।
প্রাইস পড়বে 900,
এটার মধ্যে দুইটা কালার, একটা মেরুন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে মেরুন কালারটা। প্রাইস থাকবে অনলি 900 টাকা।
900, 3 থেকে 7 বছর।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে ফ্রকের মধ্যে থাকবে।
এটা হচ্ছে ওয়েস্টার্ন ফ্রকের মধ্যে,
একটু ডিজাইনটা দেখাচ্ছি। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে,
সাথে আপনার লেগিংস হবে।
এটার সাথে কিন্তু লেগিংস থাকতেছে।
প্রাইস পড়বে 1000।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
কালার আছে আপনার তিনটা।
তিনটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে অফ হোয়াইট, একটা হচ্ছে ইয়েলো কালার।
এটা বয়সটা বলে দিই, হ্যাঁ, 3 থেকে 8 বছর, 3 থেকে 8, 3 থেকে 8।
3 থেকে, সবগুলো কি 3 থেকে 8, তেনোটাই।
কালার তিন, প্রাইস থাকবে 1000।
প্রাইস থাকতেছে 1000 টাকা।
এখন কয়টা সুতির মধ্যে দেখাবো, দুইটা ডিজাইন।
এখন কিছু সুতির মানে কটনের মধ্যে কিছু ড্রেস দেখাবো। এটা হচ্ছে একদম কটনের মধ্যে থাকবে, আফগানের মধ্যে থাকবে। দেখেন নাইট শেপ গলার মধ্যে, এটা নাইট গলার মধ্যে থাকবে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা থাকতেছে। সাইজ কত ভাই এটা?
সাইজ আছে আপনার 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছরের মধ্যে।
সাথে আপনার আফগানি সালোয়ার হবে, অন্য হবে।
এটার সাথে আফগানি একটা সালোয়ার থাকতেছে।
প্রাইস পড়বে আপনার
প্রাইস থাকবে 900 টাকা।
900। এটা কালার আছে আপনার দুইটা।
দুইটা কালার, একটা হচ্ছে কালার। 900 করে ভাইয়া, 6 থেকে 12 বছরের মধ্যে 900 করে।
হ্যাঁ, 6 থেকে 12 বছর, 900।
এই একটা ডিজাইন হবে।
একটা ডিজাইন, এটাও কিন্তু সুতির মধ্যেই থাকবে, আলিয়া কাটের মধ্যে। এটা গলাটা হচ্ছে মানে বাক্স গলার মধ্যে থাকবে, এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে লেস করা থাকতেছে প্রিন্টের মধ্যে।
সেটা আপনার আফগানি সালোয়ার, ওড়নাও আছে।
আফগানি একটা সালোয়ার থাকতেছে, উন্নাও থাকতেছে। দুইটা কালার, একটা হচ্ছে পেস্তা গ্রিন, একটা হচ্ছে মিষ্টি কালার। এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে একটা মিষ্টি কালার, একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। এই তিনটা কালার হবে 6 থেকে 12 বছরের মধ্যে।
এটা উমর আপনার 6 থেকে 12 বছর।
প্রাইস থাকবে 900 টাকা করে।
প্রাইস পড়বে আপনার 900।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, আমি ভাইদের অ্যাড্রেসটা বলে দেবো। এটা হচ্ছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে, শপ নাম্বার 386 নাম্বার দোকান। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার দোকানটা এসে ঘুরে যেতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।